সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ২৫ লিটার দুধের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার বয়স ৬ দাঁত, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে। বাচ্চাটাও আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে দেখানোর চেষ্টা করব। গাভীটা যে হাঁটানো হচ্ছে, গাভীটার উলান পালানের বৈশিষ্ট্যটা দেখেন। দেখেন একটা ভালো জাত গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার, প্রত্যেকটা বৈশিষ্ট্য এই গাভীর মধ্যে আছে। পিছনের দিকটা উলানটা দেখেন কতটা ফেটে বের হয়ে আসছে, চারটা বার চার জায়গাতে। আর মাথাটা থেকে পিছের দিকটা দেখেন, মাথাটার দিকটা কতটা চিকন, পিছের দিকটা কতটা উষার। একটা ভালো জাত গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার, প্রত্যেকটা বৈশিষ্ট্য এই গাভীর মধ্যে আছে। দুধ আসবে হবে এমন কোনো কথা না। আপনারা চাইলে সরাসরি আমার খামারে এসে এই গাভীটা থেকে ২৫ লিটার দুধ দহন করে দেখে নিতে পারবেন। আর আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। আমার খামারে সবসময় ১৫ লিটার দুধের গাভী থেকে ২৫ লিটার দুধের গাভী সবসময়ের জন্যই থাকে। তো যারা এই গাভীটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে, খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা। গাভীটাও সুস্থ আছে, বাচ্চাটাও সুস্থ আছে। তো যারা এরকম ধরনের গাভী সংগ্রহ করতে চান তারা চাইলে সরাসরি আমার খামারে আসতে পারেন। আর আমি আবারও বলতেছি, আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। যে বাচ্চাটা একটু ভালো মতো যদি আপনারা খেয়াল করেন, দেখেন খুব ভালো জাতমানের বাচ্চা।